আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকের রেসিপিতে কাঁচা আম দিয়ে দুটি ভিন্ন স্বাদে মজাদার আমসত্ত্বের recipe শেয়ার করব। একটা মশলাদার আমসত্ত্ব আর একটা মশলা ছাড়া। এই আমসত্ত্বগুলো দেখতে হুবহু একদম বাজারের mango bareর মতো হয়। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি দুই কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি আর আমগুলো একদম ফ্রেশ আছে। আমের খোসাগুলো ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর আমগুলোকে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। কাটার পর এখানে দেড় কেজি পরিমাণ আছে। কাটা আমগুলোকে একটা প্যানে নিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ পানি এবং এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমগুলোকে আমি একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত সেদ্ধ করে নিব, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। আর আমগুলো নরম হয়ে এরকম হয়েছে। আমি মাঝখানে ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম যাতে করে প্যানের তলায় লেগে না যায়। এখন আমের এই পিউরিটাকে আরও একটু স্মুথ করার জন্য আমি একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি। আর চেলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে স্মুথ একটা আমের পিউরি পেয়েছি। এখন এটাকে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি। প্যানে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বিট লবণ, সেই সাথে দুই কাপ পরিমাণ চিনি। আমের টকের উপর নির্ভর করে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কেউ বেশি মিষ্টি চাইলে চিনিটা বেশি করে অ্যাড করবেন। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা কিছুটা আঠালো হয়ে যাচ্ছে। মিশ্রণটা অনেকটাই কমে গেছে আর এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় এখান থেকে আমি কিছু অংশ একটা ট্রেতে তুলে রাখছি। সেই ট্রেটাতে আমি আগে এরকম করে সরিষার তেল মাখিয়ে নিয়েছি। এবারে এর থেকে আমি কিছু অংশ তুলে রাখছি। এই অংশটাতে আমি কোনো মশলা অ্যাড করিনি, কারণ এটা আমি এভাবেই তৈরি করব মিষ্টি স্বাদের আমসত্ত্ব। কিছু অংশ তুলে নেওয়ার পর এর সাথে আমি একটা মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পাঁচ ফোড়নের সাথে শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি। এখন এই মশলাটা দিয়ে আবারও পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নিব। জাল করে নিয়ে এই মিশ্রণটা আমি আরও একটা ট্রেতে ঢেলে নিচ্ছি। আর অবশ্যই স্টিল অথবা সিলভারের ট্রেতে নেবেন, এতে করে আমসত্ত্বটা খুব সুন্দর করে শুকাবে, নিচ থেকে ঘেমে উঠবে না। ট্রেটাতে আমি আগের মতো সরিষার তেল মাখিয়ে নিয়ে মিশ্রণটা ঢেলে দিয়েছি। এগুলোকে আমি কড়া রোদে শুকিয়ে নিব। তো এখানে কিন্তু শুকানো হয়ে গেছে। এই ছোট ট্রেটাতে যেটা দিয়েছিলাম মশলা ছাড়া, এটা শুকাতে আমার দুই দিন সময় লেগেছে। আর যেটা একটু মোটা করে দিয়েছিলাম সেটা শুকাতে চার দিন সময় লেগেছে। এখন যেটা পাতলা করে দিয়েছিলাম, যেটাতে কোনো মশলা অ্যাড করা হয়নি, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা স্বচ্ছ মনে হচ্ছে, একদম জেলির মতো। এখন এটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। এটাকে এরকম লম্বা লম্বা করে কেটে আমি ফোল্ড করে নিব। তাছাড়া ছোট ছোট টুকরো করেও কেটে নেওয়া যায়।
এই আমসত্ত্বগুলো যদিও বেশ কিছুদিন এভাবে সংরক্ষণ করা যায়, তবে আমার মতে প্রথম থেকে এগুলোকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করাই ভালো। এতে করে কিন্তু এই প্রচণ্ড গরমের সময় খেতেও ভালো লাগে, তাছাড়া এগুলো একদম ফ্রেশ থাকে। এমনিতে রাখলে আমার মনে হয় যে ম্যাঙ্গো বারগুলো বা আমসত্ত্বগুলো এতটা ফ্রেশ থাকবে না। আর ফোল্ড করার পর দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে কতটা আকর্ষণীয় মনে হচ্ছে। আর যেটা আমি মোটা করে তৈরি করেছিলাম সেটাকে আমি চিকন চিকন স্লাইস করে কেটে নিচ্ছি। বাজার থেকে আমরা ম্যাঙ্গো বারগুলো প্যাকেটে যেরকম কিনতে পাই এরকম করে কাটলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে আর দেখতেও ভালো লাগে। সবগুলো আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। আমার কাছে আমের যত রকমের আচার আছে তার থেকে ম্যাঙ্গো বারটাই অনেক বেশি পছন্দের, কারণ এই ম্যাঙ্গো বারটাতে কোনো তেল ব্যবহার করা হয় না, বাচ্চারাও অনায়াসে খেতে পারে। যদি recipe ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।